بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব ঈদের সালাতের তাকবীর সংখ্যা সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দল সাহাবী থেকে ঈদের সালাতের তাকবীর সম্পর্কে হাদিস বর্ণিত রয়েছে। প্রিয় নবীজি ঈদের সালাতের দুই রাকাতে অতিরিক্ত ছয় তাকবীর আদায় করতেন বলে বিভিন্ন হাদিসে বর্ণিত রয়েছে। অর্থাৎ প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার এক তাকবীর, অতঃপর সানা পাঠের পরে তিন তাকবীর, এই হলো চার তাকবীর। আর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিন তাকবীর এবং রুকুর এক তাকবীর, এই হলো চার তাকবীর। এই সিস্টেমেই দয়াল নবীজি ঈদের সালাত আদায় করতেন বলে বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে বর্ণিত রয়েছে। যেমন একখানা হাদিস শরীফ আপনারা লক্ষ্য করুন, যেটা হাসান সনদে ইমাম আবু জাফর আত-তাহাবী রহমতুল্লাহ আলাইহি তদীয় শারহু মাআনিল আসারের দ্বিতীয় জিলদের চারশো পৃষ্ঠায় সাত হাজার দুইশো তিয়াত্তর নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। এছাড়াও ইমাম ইবনু আসাকির রহমতুল্লাহ আলাইহি তদীয় তারিখের মধ্যে এই হাদিসখানা উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা হাদিসটা লক্ষ্য করুন। প্রখ্যাত তাবেঈ হযরতে কাসিম আবু আব্দুর রহমান তিনি বর্ণনা করেছেন, হাদ্দাসানি বা'দু আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সাল্লা বিনান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ঈদিন। অর্থাৎ প্রখ্যাত তাবেঈ হযরতে কাসেম আবু আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, একদল সাহাবী আমাকে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ঈদের সালাত আদায় করলেন। অতঃপর ফাকাব্বারা আরবাআন ওয়া আরবাআন, আল্লাহ রসুল চার তাকবীর এবং চার তাকবীরে ঈদের সালাত আদায় করলেন। এরপর উল্লেখ রয়েছে সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি হিনান সারাফা, আল্লাহ রসুল যখন নামাজ থেকে বের হলেন সাহাবীদের দিকে চেহারা মুবারক ঘুরিয়ে বললেন, লা তানসাউ কাতাকবীরিল জানাইজ, নবীজি বললেন তোমরা ভুলে যেও না, এটা হলো জানাজার তাকবীরের মতোই। অর্থাৎ জানাজার নামাজের তাকবীর হলো চার তাকবীর, সেটার সাথে সাদৃশ্য রেখে মনে রাখার জন্য নবীজি একটা বৃদ্ধাঙ্গুলি মুবারক এইভাবে চাপিয়ে রেখে ইশারা করে সাহাবীদেরকে বললেন, তোমরা এইভাবে মনে রেখো, চার তাকবীর, জানাজার তাকবীরের মতোই চার তাকবীর। এইভাবে নবীজি আঙ্গুল মুবারক দ্বারা ইশারা করলেন। অর্থাৎ তাকবীরে তাহরিমার এক তাকবীর আর অতিরিক্ত তিন তাকবীর, এই হলো চার তাকবীর। আর দ্বিতীয় রাকাতে রুকুর এক তাকবীর এবং অতিরিক্ত তিন তাকবীর, এই হলো চার তাকবীর। এই হাদিসের সনদ সম্পর্কে স্বয়ং ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি শারহু মাআনিল আসারের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন, ফাহাজা হাদিসুন হাসানুল ইসনাদ, এই হাদিসের সনদ হলো হাসান। এমনকি বুখারী শরীফের বিখ্যাত শরা ফাইজুল বারির মধ্যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ পঞ্চম খণ্ডের ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন ইসনাদুহু কাবিয়্যুন, অর্থাৎ এই হাদিসের সনদ হলো শক্তিশালী সনদ। নাসিরউদ্দিন আলবানী তিনিও এই হাদিসটাকে শক্তিশালী বলে মত পেশ করেছেন। শুধু তাই নয়, এই ব্যাপারে আরেকটা হাদিস রয়েছে যেটা উল্লেখ রয়েছে জগৎ বিখ্যাত সুনানু আবি দাউদের এক হাজার একশো তিপ্পান্ন নং হাদিসে এবং মুসনাদু আহমদের উনিশ হাজার সাতশো চৌত্রিশ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির সুনানুল কুবরায়ের ছয় হাজার একশো তিরাশি নং হাদিসের মধ্যে রয়েছে। মুসান্নাফু ইবনে আবি শাইবা এর পাঁচ হাজার ছয়শো পঁচানব্বই নং হাদিসের মধ্যে রয়েছে। এছাড়াও মিশকাতুল মাসাবিহ সেই কিতাবের এক হাজার চারশো তেতাল্লিশ নং হাদিসের মধ্যে রয়েছে। আপনার স্ক্রিনে সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন মাকহুলিন ক্বালা আখবারানি আবু আয়েশা জালিসুন লি আবি হুরায়রা আন্না সাঈদ ইবনে আল আস সাআলা আবু মূসা আল আশআরী ওয়া হুযাইফা ইবনে ইয়ামান। অর্থাৎ মাকহুল রাহমাতুল্লাহ আলাইহি আবু আয়েশা থেকে বর্ণনা করেন, যিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কাছে বসা ছিলেন। হযরতে সাঈদ ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু এবং হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনাদেরকে প্রশ্ন করলেন, কাইফা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিরু ফিল আযহা ওয়াল ফিতর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আযহায় কিভাবে সালাতের তাকবীর দিতেন? এই প্রশ্ন একজন সাহাবী অন্যান্য সাহাবীদেরকে করলেন। এই প্রশ্নের উত্তরে সাহাবীরা বললেন, ফাকাল আবু মুসা কানা ইউকাব্বিরু আরবাআন তাকবীরাহু আলাল জানাইজ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বললেন, জানাজার তাকবীরের মতোই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে চার তাকবীর দিতেন, অর্থাৎ তাকবীরে তাহরিমার এক তাকবীর এবং অতিরিক্ত তিন তাকবীর, এই হলো চার তাকবীর। আর দ্বিতীয় রাকাতে রুকুর এক তাকবীর এবং অতিরিক্ত তিন তাকবীর, এই হলো চার তাকবীর। এই কথা শোনার পরে ফাকালা হুযাইফাতু সাদাকা, বিখ্যাত সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু মুসা সত্য কথা বলেছে। ফাকালা আবু মুসা কাযালিকা কুনতু উকাব্বিরু ফিল বাসরা হাইসু কুনতু আলাইহিম। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যখন বসরায় ছিলাম তখন এইভাবেই সালাত আদায় করেছি। এই হাদিসের সনদ সম্পর্কে ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি হাসান বলে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আরো প্রচুর দলিল আদিল্লা আমাদের কাছে মজুদ রয়েছে। সংক্ষিপ্ত করার জন্য নির্ভরযোগ্য দুটি হাদিস আপনাদেরকে দেখালাম, যেখানে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারাম অতিরিক্ত ছয় তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন। অর্থাৎ প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার এক তাকবীর এবং সানা পাঠের পরে তিন তাকবীর, এই হলো চার তাকবীর। আর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিন তাকবীর এবং রুকুর এক তাকবীর, এই হলো চার তাকবীর। এই নিয়মে দয়াল নবীজি এবং সাহাবাই কারাম ঈদের সালাত আদায় করেছেন। আমরাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাই কারামকে অনুসরণ করে ওইভাবে ঈদের সালাত আদায় করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।